সৌন্দর্য কি কেবল ফর্সা ত্বক, নীল চোখ আর সোনালি চুল, নাকি এর বাইরেও কিছু আছে? যুগ যুগ ধরে মানুষ খুঁজে ফিরছে এই প্রশ্নের উত্তর। পৃথিবীর এক এক প্রান্তে সৌন্দর্যের সংজ্ঞা একরকম, কিন্তু আজ আমরা আপনাদের নিয়ে যাব এমন এক যাত্রায় যেখানে আমরা দেখব কোন দশটি দেশের নারীরা তাদের সৌন্দর্যের জন্য সারা বিশ্বের সবথেকে বেশি প্রশংসিত। এই তালিকাটি কোনো অফিসিয়ালি র্যাঙ্কিং নয় এবং বিভিন্ন অনলাইন সমীক্ষা, সৌন্দর্য প্রতিযোগিতা এবং সাধারণ মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক আজকে আমাদের এই যাত্রা। নাম্বার দশ, দক্ষিণ কোরিয়া। আমাদের তালিকায় দশম স্থানে রয়েছে সৌন্দর্যের নতুন সংজ্ঞা সৃষ্টিকারী দেশ দক্ষিণ কোরিয়া। এখানকার নারীরা তাদের নিখুঁত কাচের মতো স্বচ্ছ ত্বক বা গ্লাস স্কিনের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তাদের নিষ্পাপ এবং তরুণত্বদীপ্ত চেহারা যে কাউকেই মুগ্ধ করতে বাধ্য। কঠোর স্কিন কেয়ার রুটিন এবং ফ্যাশন সচেতনতা তাদের সৌন্দর্যের অন্যতম রহস্য। সং হোক এবং জিকুয়ের মতো তারকারা কোরিয়ান সৌন্দর্যের প্রতিনিধি। নাম্বার নয়, কানাডা। নবম স্থান আছে বৈচিত্র্যময় সৌন্দর্যের দেশ কানাডা। এখানকার নারীরা বিভিন্ন সংস্কৃতির মিশ্রণের এক দারুণ উদাহরণ। তাদের বন্ধুপূর্ণ স্বভাব এবং প্রাকৃতিক সৌন্দর্যই তাদের প্রধান আকর্ষণ। কানাডিয়ান নারীরা স্বাস্থ্যকর জীবনযাপন এবং বাইরের কার্যকলাপে অংশ নিতে ভালোবাসেন, যা তাদের চেহারায় এক ধরনের সতেজতা এনে দেয়। অভিনেত্রী র্যাসেল ম্যাকঅ্যাডামস এবং কেবি স্মুল্ডার্স তাদের সৌন্দর্যের প্রতিনিধি। নাম্বার আট, নেদারল্যান্ডস। আমাদের তালিকায় অষ্টম স্থানে রয়েছে লম্বা এবং সবচেয়ে আকর্ষণীয় নারীদের দেশ নেদারল্যান্ডস। ডাচ নারীরা তাদের লম্বা গড়ন, স্পষ্ট মুখের আকৃতি এবং আত্মবিশ্বাসী মনোভাবের জন্য পরিচিত। তারা সাধারণত খুব খোলামেলা এবং বন্ধুত্বপূর্ণ হয়। তাদের সৌন্দর্য কৃত্রিমতার চেয়েও প্রাকৃতিক এবং সতেজ। সুপারমডেল ডাইজেন ক্রোস ডাচ সৌন্দর্যের এক অনবদ্য উদাহরণ। নাম্বার সাত, ইতালি। সপ্তম স্থানে আছে ফ্যাশন এবং সৌন্দর্যের পীঠস্থান ইতালি। ইতালীয় নারীরা তাদের অসাধারণ স্টাইল, জলপাই রঙের ত্বক এবং আবেদনময়ী চেহারার জন্য বিখ্যাত। তাদের বাদামি চোখ এবং চুলে যেন ভূমধ্য সাগরের উষ্ণতা মিশে আছে। তারা নিজেদের সৌন্দর্য নিয়ে গর্ববোধ করে এবং তাদের ফ্যাশন সেন্স বিশ্বজুড়ে অনুকরণীয়। কিংবদন্তি অভিনেত্রী মনিকা বেলুচি এবং সোফিয়া লরেন ইতালির সৌন্দর্যের প্রতীক। নাম্বার ছয়, তুরস্ক। তালিকার ষষ্ঠ স্থানে রয়েছে প্রাচ্যে এবং মধ্যপ্রাচ্যের সৌন্দর্যের মিশ্রণের দেশ তুরস্ক। তুর্কি নারীরা তাদের রহস্যময় এবং নাটকীয় চোখের জন্য পরিচিত। তাদের রেশমি চুল এবং নিখুঁত ত্বকের পিছনে রয়েছে হামামের মতো প্রাচীন সৌন্দর্য চর্চার ইতি ঐতিহ্য। তারা একই সাথে আধুনিক এবং ঐতিহ্যবাহী। অভিনেত্রী হান্দে এরচেল এবং ফাহরিয়ে ইভসেন বর্তমান তুর্কি সৌন্দর্যের সেরা উদাহরণ। নাম্বার পাঁচ, ইউক্রেন।
পঞ্চম স্থানে রয়েছে এমন একটি দেশ যাদের নারীদের সৌন্দর্য নিয়ে বিশ্বজুড়ে আলোচনা হয়, ইউক্রেন। ইউক্রেনীয় নারীরা প্রায়শই তাদের আকর্ষণীয় নীল চোখ এবং সোনালি চুলের জন্য প্রশংসিত হন। তাদের চেহারায় স্লাভিক কোমলতা এবং দৃঢ়তার এক অপূর্ব সংমিশ্রণ দেখা যায়। তারা শিক্ষিত এবং নিজেদের খুব ভালোভাবে উপস্থাপন করতে জানেন। মিনা কুনিস এবং ওলগা কুরিলেন্সকো ইউক্রেনীয় বংশোদ্ভূত বিশ্বখ্যাত তারকা। নাম্বার চার, সুইডেন। চতুর্থ স্থানে আছে স্ক্যান্ডিনেভিয়ান সৌন্দর্যের প্রতীক সুইডেন। সুইডিশ নারীরা তাদের লম্বা গড়ন, স্বর্ণকেশী চুল, নীল চোখ এবং বন্ধুত্বপূর্ণ স্বভাবের জন্য বিশ্বজুড়ে পরিচিত। তারা প্রাকৃতিক সৌন্দর্য এবং স্বাস্থ্যকর জীবনযাপনে বিশ্বাসী। তাদের ছিপছিপে গড়ন এবং দারুণ ফ্যাশন জ্ঞান তাদের করে তুলেছে অনন্য। নাম্বার তিন, রাশিয়া। আমাদের তালিকায় সেরা তিনে প্রবেশ করছি আমরা। তৃতীয় স্থানে আছে রাশিয়া। রাশিয়ার নারীরা তাদের ফর্সা ত্বক, আকর্ষণীয় নীল বা সবুজ চোখ এবং দারুণ শারীরিক গঠনের জন্য বিখ্যাত। টেনিস তারকা মারিয়া শারাপোভা থেকে শুরু করে সুপারমডেল ইরিনা শায়েক পর্যন্ত রাশিয়ান সৌন্দর্য বিশ্বকে বারবার মুগ্ধ করেছে। তাদের চেহারায় একই সাথে স্নিগ্ধতা এবং দৃঢ়তার ছাপও পাওয়া যায়। নাম্বার দুই, ভেনেজুয়েলা। দ্বিতীয় স্থানে আছে সৌন্দর্যের রানী তৈরির কারখানা ভেনেজুয়েলা। এই দেশটি আন্তর্জাতিক সৌন্দর্য প্রতিযোগিতায় সবথেকে বেশিবার জয়ী হওয়ার রেকর্ড করেছে। এখানকার নারীরা সৌন্দর্য চর্চাকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখেন। তাদের লম্বা নিখুঁত শরীর এবং আকর্ষণীয় চেহারা বিশ্বমানের। ছোটবেলা থেকেই তাদের সৌন্দর্য এবং আত্মবিশ্বাস বাড়ানোর প্রশিক্ষণ দেওয়া হয়, যা তাদের বিশ্বের মঞ্চে শ্রেষ্ঠত্ব এনে দেয়। নাম্বার এক, ব্রাজিল। অবশেষে আমাদের তালিকার শীর্ষে প্রথম স্থানে রয়েছে ব্রাজিল। বৈচিত্র্য ব্রাজিলের সৌন্দর্যই মূল শক্তি। আফ্রিকান, ইউরোপীয় এবং আদিবাসী সংস্কৃতির মিশ্রণের ফলে এখানকার নারীদের মধ্যে এক অনন্য সৌন্দর্য দেখা যায়। তাদের শ্যামবর্ণ বা তামাটে ত্বক, সৌন্দর্য চুল এবং আকর্ষণীয় শারীরিক গঠন তাদের বিশ্বের সবথেকে সুন্দরীদের তালিকায় শীর্ষে স্থান দিয়েছে। অ্যাড্রিয়ানা লিমা এবং জিসেস বুনসেন এর মতো সুপার মডেলরা ব্রাজিলিয়ান সৌন্দর্যের বিশ্বদূত। তাদের প্রাণবন্ত এবং আত্মবিশ্বাসী স্বভাব তাদের আরও বেশি আকর্ষণীয় করে তোলে। তো এই ছিল আমাদের চোখে বিশ্বের সেরা দশ সুন্দরী নারীদের দেশ। কিন্তু মনে রাখবেন, সৌন্দর্য কেবল বাহ্যিক চেহারার উপর নির্ভর করে না। প্রতিটি দেশের প্রতিটি সংস্কৃতির নারীর নিজস্ব সৌন্দর্য এবং আকর্ষণ রয়েছে। আপনার চোখে কোন দেশের মেয়েরা সবচেয়ে সুন্দর, আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।